বড় ভাইয়ের বিয়ে, তাই নতুন ভাবির জন্য সুন্দর একটা গিফট নিলাম। এতগুলো বিয়ের অনুষ্ঠান, তাই নিজের জন্য কিছু শপিং করতেছি। বিয়েতে রং, মেহেদি, হলুদ সব রকমের প্রোগ্রাম হবে, এত এত অনুষ্ঠান, নিজেদের জন্য কিছু শপিং না করলে হয়? তাই বিকালবেলা হাজব্যান্ডকে নিয়ে বের হয়ে গেলাম কিছু শপিং করতে। আমার নিজের জন্য তো কিছু কেনাকাটা করবোই, আর আমার হাজব্যান্ডের জন্য কিছু নিব। ছেলে মানুষের শপিং করতে খুব একটা দেরি লাগে না, তাই ভাবলাম ফার্স্টে ওরগুলোই সেরে নিই। নতুন পাঞ্জাবি, নতুন শার্ট সবকিছুই নিচ্ছি, মানে টুকিটাকি বিয়ের শপিং আর কি। আর তারপর চলে আসলাম আমার জন্য হিল কিনতে। নতুন ড্রেস আমার অনেকগুলোই আছে, ড্রেস শাড়ি সবকিছুই আছে, জাস্ট ড্রেসের সাথে ম্যাচিং করে আমি দুই এক জোড়া হিল নিয়ে নিব। একটা হিল নিছি, আরেকটা নিলাম স্লিপার। প্রথমে তো নিজেদের জন্য টুকিটাকি কেনাকাটা করতেছি, আর নতুন ভাবিকে কি গিফট দিব সেইটা নিয়ে চিন্তায় আছি। নিজের জন্য সুন্দর সুন্দর হিল নিলাম, দেন ভাবলাম একটা ব্যাগ নিই। ব্যাগ যদিও সচরাচর আমি খুব একটা ইউজ করি না, তবে এই ব্যাগটা দেখে আমার বেশ ভালোই লাগলো, ভিতরে স্পেসও অনেক। এই ব্লু কালার ব্যাগটা বেশ ভালো লাগতেছে আমার, বাট এটার প্রাইস অনেক বেশি, মানে এই দোকানে ম্যাক্সিমাম ব্যাগেরই আমি প্রাইসটা একটু বেশি দেখলাম, তাই আর নেওয়া হলো না। আর দেন চলে আসলাম টুকিটাকি কিছু কসমেটিক্স নিতে। ভাইয়ের বিয়ে বলে কথা, আমি কি সাজবো না? আমার সাজ বলতে আর কি, চোখে একটু আইলাইনার মাস্কারা দিলে আমার সাজ কমপ্লিট হয়ে যায়, তো সেগুলোই নিয়ে নিলাম আজকে নতুন নতুন। আমার জন্য আর বেশি কিছুই লাগবে না, বউয়ের জন্য নিব, নতুন বউয়ের জন্য। তার আগে দৌড়ে দৌড়ে চলে আসলাম চশমার দোকানে। আমার হাজব্যান্ড আবার চশমা ছাড়া চলে না, মানে ওর তো পাওয়ার গ্লাস লাগে, তাই আমি সুন্দর দেখে ফ্রেম পছন্দ করে দিলাম। ফ্রেমের মধ্যে পাওয়ার লাগাবে। দেখো এই জিনিসটা চোখে দেওয়ার পর ওকে কেমন লাগতেছে। এই মেশিনটা চোখে দিয়ে আসলে ওকে একদম অদ্ভুত লাগতেছে। তো যাই হোক, ওর জন্য চশমা নেওয়া শেষ করে চলে আসলাম মসজিদ মার্কেটের সামনে এই দোকানটাতে, মিমি বাজার। এখানে এসে এই কিউট ডায়েরিটা আমার অনেক পছন্দ হয়েছে, আমার ননদিনীর জন্য এটা নিব। ও এটা দেখলে অনেক পছন্দ করবে, খুবই সুন্দর এই ডায়েরিটা, তাই আমি এটা ওর জন্য নিলাম। দামটাও খুবই কম এটার। এই দোকানে ইম্পোর্টেড আরো কয়েকটা প্রোডাক্ট দেখলাম, যেমন এই জিনিসটা, এটা হচ্ছে একটা তেলের বোতল, স্প্রে করে তেল বের হয় এখান থেকে। এটা পরে আমি রান্নার সময় ইউজ করে তোমাদেরকে দেখাবো। আরো অনেক অনেক কিউট কিউট ইউনিক জিনিস এই দোকানে আছে, চাইলে এই দোকানে তোমরা আসতে পারো। দোকানের কালেকশন গুলো আসলে আমার ভালো লাগছে। এখান থেকে প্রয়োজনীয় অনেক জিনিসই আমি নিছি, জিনিসগুলোর প্রাইস খুবই রিজনেবল আর জিনিসগুলো অনেক কিউট আর কাজের। তো আমার জন্য যা যা লাগবে মোটামুটি কেনাকাটা সবকিছুই ডান। মিষ্টি খেতে খুবই ইচ্ছা করতেছিল, বাসার জন্য মিষ্টি নিয়ে নিলাম, বাসায় গিয়ে খাবো। আর নিয়ে নিলাম কিছু বিস্কিট বেকারির দোকান থেকে। সবকিছুই নেওয়া শেষ, টুকিটাকি যা কিছু নেওয়ার ছিল। আর বাসায় যাওয়ার আগে চলে আসলাম জুয়েলার্সের দোকানে। এখন নিব মেন জিনিসটা, নতুন বউয়ের জন্য গিফট নিব। বিয়েতে কি গিফট দিব সেটা নিয়ে প্রচুর টেনশনে ছিলাম, মানে কি রেখে কি দিব মাথায় আসতেছে না। প্রথমে তো আংটিগুলো দেখতেছিলাম, দেন ভাবলাম আঙুলের সাইজে না হলে আংটিটা পরতে পারবে না। এক কাপ কফি খেয়ে মাথা ঠান্ডা করে পছন্দ করলাম একজোড়া সুন্দর কানের দুল। দুল জোড়া মাশাআল্লাহ এতটাই সুন্দর, দেখার সাথে সাথে আমার পছন্দ হয়ে গেছে। ডিজাইনটাও খুবই ইউনিক, দেখো দুলজোড়া আসলেই কত সুন্দর। আমি তো মজা করে আমার হাজবেন্ডের কানে ধরতেছি। আসলে নতুন ভাবিকে এটা কানে পরলে অনেক সুন্দর লাগবে, তাই আর বাছাবাছি দেখা দেখি না করে আমি এই দুলজোড়াই নিয়ে নিলাম। ভাবির জন্য গিফটটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু নিজেরও এখনো অনেক কিছুই কেনাকাটা করা বাকি। তো আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।